আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগত। সম্মানিত দর্শক, একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কে নিয়ে একটি সংবাদ। আজকে ইফতার পার্টি হয়েছে আর কি, এই এতিমদের নিয়ে আর কি, ওই ব্যাপারে একটা সংবাদ। ওলামা মাশায়েখ ও এতিমদের সন্মানে বিএনপির ইফতার। ওলামা মাশায়েখ ও এতিমদের নিয়ে ইফতার করছেন বিএনপির নেতারা। রবিবার রাজধানীর ইস্কাটন গার্ডেনের লেডিস ক্লাবে বিএনপির পক্ষ থেকে ইফতারের এই আয়োজন করা হয়। ফার্মগেট ইসলামী মিশন মাদ্রাসা ও শান্তিনগর বাজার জাতীয় মুসলিম মাদ্রাসার আশি জন এতিম শিক্ষার্থী এই ইফতার মাহফিলে অংশ নেন। এই আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের পাশে দাঁড়াতে পারি। রমজান আমাদের দেশ শেখায় সংযম ও ধৈর্যশীল হতে। রমজান আমাদের শেখায় কিভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, পবিত্র রমজান কিন্তু সবার ভাগ্যে জোটে না। পবিত্র গ্রন্থে লেখা আছে, সৌভাগ্যবান তারাই যারা এই পবিত্র রমজান পায়। সত্য কথা এইটা। কথা বলা, সত্যর পথে থাকা, নিরপেক্ষ থাকা এবং মানুষের পক্ষে কাজ করা। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশের ভিতরে এবং বাইরে থেকে ওলামাদের সঙ্গে বিএনপির বিভেদ সৃষ্টির চেষ্টা চলছে। এই বিভেদ ফাটল সৃষ্টিকারী এই ফাটল সৃষ্টির মধ্যে দিয়ে বিদেশি শক্তি প্রবেশ করবে, দেশটাকে ধ্বংস করার চেষ্টা করবে। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমদ সহ ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল বারী ডেনি, অমলেন্দু অপু, জন গোমেজ, মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খান প্রমুখ উপস্থিত ছিলেন। তো দর্শক, এটা ইফতার পার্টি একটা ওলামা মাশায়েখ এবং এতিমদের নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা ইফতার পার্টি করছে। ওই পার্টিতেই ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এই এই সমস্ত কথাবার্তা এবং অন্যান্য নেতারা এই বক্তব্য দিচ্ছে আর কি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।